এতক্ষণ ওই পাড়া দিয়ে ঘুরেছি, কেউ কয়টা টাকা দিচ্ছে।
ওই এদিকে ছিলেন সারাদিন?
ঈদের বাজারে ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে কেউ
এটি তুলছেন না?
ভ্যানে উঠাইয়া বললো যে হুজুরির কাছে নেবো, তা বলে নিয়ে চলে গেল। তারপরে তো আর আমি যাইও নাই, বলতেও পারবো না।
আল্লাহর কাছে কই আল্লাহ, এরকম সন্তান কেউ যেন কারোর পালে দেয় না, আর নেই। আমার বয়স সব সেরে।
তো বন্ধুরা, হিটু শেখ ধর্ষণ করার অপরাধে তার মাকে নাকি বাড়ি ছাড়া হতে হয়। তার কারণে হিটু শেখের মা না খাইয়ে অনাহারে রাস্তাঘাটে ঘুরে বেড়ানো হচ্ছে। এমনকি লোকের বাড়িতে খাবার চাইলেও তাকে বাড়ি থেকে বের করিয়ে দেওয়ানো হয়। হিটু শেখের মেয়ে বাড়ি থেকে বেরোলে তাকে বোরকা পরে বেরোতে হয়। এমনকি সে রাস্তাঘাটে বেরোলে গ্রামের লোক নাকি তাকে ধর্ষণকারীর মেয়ে বলে ডাকে। এমনকি তার মোবাইলে বাজে বাজে কমেন্ট করানো হয়। তো বন্ধুরা, বেশি দেরি না করে সেই ভিডিওটি আমরা দেখব।
টাকা আমি খরচ করেছি ঘরের পিছন, এখন আমার কোনো জায়গা নেই, থাকার জায়গা নেই। আমি এখন ঘরে মাথা দিতে পারতেছি না, আমার কোনো জায়গা নেই। এখন কোথায় মাথা দেবো, কোথায় থাকবো? ওই আগলা ঘরের মধ্যে একটু থাকি 12টা 1টা পর্যন্ত। যখন লোকজন না থাকে তখন আবার একজনের বারান্দায় যাই শুয়ে থাকি, তারা ঘুমায় পড়ে, তারপরে আমি যাই শুয়ে থাকি। এই অবস্থায় আমার দিন যাচ্ছে, রাত পোয়াচ্ছে। সারাদিন রাস্তায় রাস্তায় ঘাটে ঘাটে পথে পথে বেড়াচ্ছি, খাওয়া নেই, দাওয়া নেই, নাওয়া নেই, কোনো জায়গা আমার ইচ্ছে নেই। এখন এইভাবেই আমি পথে পথে বেড়াচ্ছি। আমার পাগলের হালে, আমি এরকম পাগল হবো আমি জানতাম না কোনোদিন।
আপনি কলা গাছের নিচে কি করতেছেন? এটা তো একদম কলা বাগান।
তাহলে বাগানেই তো থাকি আমি। এই যে এখন এই জায়গা আছে, আর একটু পরে আরেক বাগানে চলে যাবো। মানে জেনে যাই ঠান্ডা পয়সা নিয়ে যাই, যাই কোনো জায়গাও শান্তি পাই না আমি, কোনো জায়গাও শান্তি পাই না। আমার বুকের মধ্যে খালি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমার খালি কি করলাম আর কি হলো, সারা জীবন কষ্টের ভাগী হলাম, কিন্তু থাকার ভাগী করতে পারলাম না আমি।
চিল্লাচিল্লি করতেছে। এবার আমি দৌড়াইয়া গেছি, যার পরে দেখি কি মনির মাথায় পানি দিয়েছে, পানি দিয়ে এবার ভ্যান নিয়ে আসছে।
আচ্ছা, একটু সামনে দাঁড়ান।
ভ্যান নিয়ে এসে ভ্যানে উঠাইয়া বললো যে হুজুরির কাছে নেবো, তা বলে নিয়ে চলে গেল। তারপরে তো আর আমি যাইও নাই, বলতেও পারবো না।
তো এই যে এটা তো মানে যে জিনিসটা হচ্ছে এটা তো হচ্ছে রাতে, তাই না?
এখন রাইতে হলে ধরেন একজনের বাড়ি তার একজন গেট দেওয়া থাকে, রাত্রের খবর আর বলতে পারে না, বলতে পারে ওই কথাটা বলতে পারবো না।
কিন্তু জি না,
আর আমি সকালেও যদি জানতাম যে চিল্লা চিল্লাচ্ছে, আমি আটা তুলতে যেতাম না। আমি আটা তুলে আইসে দেখি যে এরকম।
আইসা দেখেন কি দেখতে পেয়েছেন?
ওদের বাড়ি চিল্লা চিল্লি লোকজন।
লোকজন ছিল তখন ওই
হ্যাঁ, মানে লোকজন বলতে বাইরের লোকজন না, ওই হামিদা ছিল, আর যে এই বাড়ির লোকজন এসে মাথায় পানি দিচ্ছিল।
আসিয়াকেও দেখছেন তখন? আসিয়ার অবস্থা কি ছিল তখন?
আসিয়ার অবস্থা ভালো ছিল না, যাইটা ছিল না, মানে শুধু আমি অজ্ঞান টান, আমি আসতে আসতে নিয়ে চলে গেছিল বুঝছেন।
অজ্ঞান ছিল, অজ্ঞান। হ্যাঁ, এরপর তখন শুনেছেন যে কি ঘটনা ঘটছে?
তার সাথে হ্যাঁ শুনছি যে ও রুশ ছিল না।
পরে এটা প্রকাশ পেলো কখন যে এরকম হচ্ছে যে হিটু শেখ যে এই কাজটা করলো?
আমরা এটা বলতে পারবো না, হুজুরির কাছে নিয়ে গেছিল, হুজুরির কাছ থেকে যখন এখানে আইনের লোক আসছে না, আমরা তো আমাদের সাথে এমনি সম্পর্ক উল্টা পাল্টা হয়েছে আমাদের।
দেখেন নাই না?
কিরকম শুনবেন, আমি মামি বলি উনারে, হিটুরে মামা বলি, তাহলে ওরা ভাই বলবি, ওরা আবার তা না বলে ওরা কাকি বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা কাকি বললো আমাদের সাথে কোনোদিন একটু খারাপ ভাবেও কথা বলি নাই বা তাকায়ও কোনোদিন দেখি নাই, যা দেখি নাই সেটা বলতে পারবো না।
জি। আর হিটু শেখ সম্পর্কে একটু জানেন আপনারা? উনি কি চরিত্র আগে থেকেই খারাপ ছিল?
না ভাইয়া, এই কথাটা আমি বলতে পারবো না, আমি এখানে আসছি 4-5 বছর, আমি এর মধ্যে এসে কিছু দেখি নাই, কারণ আমরা এখানে অনেকদিন আসিনি।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি। আর ইসের আসিয়ার বোনের এখানে বিয়ে হয়েছে কত বছর আগে?
4 মাস হয়েছে।
মাত্র 4 মাস।
জি।
আচ্ছা আপা, ওই আপনার এই যে আসিয়া তো মানে এখানে আসছে তার মানে বোনের শ্বশুর বাড়িতে,
ও আসছে, ওরে আমরা দেখছি সবাই, ওই মামাকে বাড়ির সবাই ওরে ভালো জানিছে, বা আমাদের বাড়িও আইসে, আমরা ওই আর কি আড্ডা মারি।
মেয়েটা কেমন ছিল?
মেয়েটা ভালো ছিল।
চঞ্চল প্রকৃতির ছিল না?
হ্যাঁ, মেয়েটা ভালো ছিল। মানুষ আপনি যত কথা বলবেন ও কোনো কারোর সাথে কোনো কথার উত্তর দেবে বা একটা কথা বলবে খালি হাসে।
এর আগেও কি মেয়ে এখানে আসছে?
হ্যাঁ আসছে, আরো 2বার না 3বার আসছে, কিন্তু কখনো সে খারাপ ব্যবহার কারোর সাথে করে নাই।
ও আচ্ছা,
আর আমাদের বাড়ি একটু সে বেশি আসতো,
এখন মানে মানে এই ঘটনারও হওয়ার পিছনে কি কোনো কারণ আছে এরকম কিছু
ও
এটা আমি বলতে পারবো না ভাইয়া, কারণ আমাদের মাঠে চাষ আছে, আমি সারাক্ষণ এই যে এখন ছেলে নিয়ে গ্যাস দিতে চলে যাব,
মনে হচ্ছে আপনাদের?
আচ্ছা আচ্ছা।
এটা বলতে পারবো না।
তো এই বাড়িতে হামলা হলো কখন?
বাড়িতে হামলা হয়েছে বৃহস্পতিবারের দিন, আমি সেদিনও বাড়ি ছিলাম না,
আর এটা এই ঘটনা ঘটছিল কোন দিন?
আগের বৃহস্পতিবারে।
ও পরে এক সপ্তাহ পর হয়েছে এটা?
হ্যাঁ, আর এই বৃহস্পতিবারে যেদিন এই ঘটনা ঘটেছে আমি সেই দিনও বাড়ি ছিলাম না।
ও তখন ছিলেন না। আচ্ছা,
এখানে এটাও বলতে পারবো না, আমার মায়ের মিলাদ ছিল, সেইখানে আমি বাপার বাড়ি চলে গেছিলাম।
হিটু শেখের মায়ের কি অবস্থা বর্তমানে? উনি কোথায়,
উনি ওই যে রাস্তায় গাছতলা, ওই যে মাঝখানে একটু শুয়ে হনে শুয়ে থাকতেছে।
কোন জায়গা, ওনার কোথায় পাওয়া যাবে, কোথায় গেলে এখন?
এখন কোথায় পাওয়া যাবে এইটা তো ধরেন মানুষের কথা একদিক কাটা দিলাম, কোথায় যেয়ে পাবো?
না, নির্দিষ্ট কোনো ইয়ে নাই যে এদিকে থাকে, প্রতিদিন কান্না করে।
ওই কান্তি কান্তি এক একদিক চলে যায় প্রতিদিন, মানে রাত দিন 24 ঘন্টায় কান্না।
মানে হিটু শেখের মা কেমন, মানুষ কেমন?
খারাপ না,
ভালো।
একটু সামনে রাখেন। এমনি কি ভালো ওনারা, ভালো মানুষ উনি?
খারাপ না। এমনি বললাম না, আমাদের সাথে যখনই যা চলাফেরা করেছি যতদিন আমরা খারাপ পাইনি।
হুম। হিটু শেখের
এমনি একটু যদি ধরেন আমার একটা অন্যায় হয়েছে, আমার রাগ করেছে, আবার আবু আমার এই কামটা করে দাও তো।
করে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, আর হিটু শেখের যে স্ত্রী উনি কেমন?
মামিও ভালো, মামিও খারাপ না, মানে আমাদের সাথে কখনো তো খারাপ ব্যবহার আমি যে কয়দিন আসছি আমি পাইনি।
উনি ভালো মানুষ ছিল।
কিন্তু এই যে পালাক্রমে যে গণধর্ষণের শিকার হয়েছে, ততদূর শুনলাম আমরা যে উনি একা না, এটা রিপোর্টে পাওয়া গেছে যে হিটু শেখ একা না, এর সাথে তার ছেলেরা বা অন্য কেউ জড়িত থাকতে পারে।
হিটু
এখন এই কথাটা বলতে পারবো না কা, আমার মনির আব্বু সকালবেলা কাজে চলে যায়, আর ওই মাঠ দেখাশুনো করি আমি।
কিন্তু হুম।
আমি বাড়ির কাজে থাকি কম, রান্না বাড়া শেষ ওই কাজেই ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা। কিন্তু সেদিন তো বাসায় সবাই ছিল ওনারা,
না, সবাই ছিল না, কারণ আমি যেটা ছিল না আমি সেটা বলতে পারবো না।
কেউ ছিল না? হ্যাঁ, একটু বলেন তো এটা।
ওই ছোট ছেলেটা কাজে চলে গেছিল, আর মামি আমাদের মুসুরি তুলতে গেছিল। এই ঘটনার আরো আগের থেকে আমাদের মুসুরি তুলতেছিল।
না, তুলতেছে সেটা তো দিনের বেলা, আর এই ঘটনা ঘটছে তো রাতে শুনলাম।
হ্যাঁ, দিনের বেলা। ওইটা তো মানে সে কথা তো বললাম, রাতের কথা তো আর বলতে পারবো না, কারণ
রাতে মানে হিটু শেখের স্ত্রী কই ছিল?
বাড়িতেই থাকে, বাড়িতেই থাকে।
বাড়িতে থাকে। তাহলে ওনার হাজবেন্ড এই ধরনের একটা কাজ ঘটছে।
রাইতে হয়তো যার ভিতরে, আর যখনকার কথা আর কি আমরা শুনেছি বুঝছেন, যে 2:30 বাজের ঘটনা, মানে আপনারাও শুনেছেন, তখন তো আর কোথাও যাবে না।
হুম। জি। না, সেটাই তো। আর আপনারা কি ইসে জিজ্ঞেস করেন নাই আসিয়ার বোনকে, আফিয়াকে জিজ্ঞেস করেন নাই যে এই আসিয়া ছিল কোথায়?
প্রচুর জিজ্ঞেস করছি, সে কখনো মুখ খোলে নাই,
মুখ খোলে নাই।
সে কখনই মুখ খোলে নাই। শুধু আমি একা না, আমরা অনেক লোক জিজ্ঞেস করছি, সে কখনো মুখ খোলে নাই।
আসিয়া তো রাতে নাকি এই আফিয়ার কাছে শোয়া ছিল, সেখান থেকে এই কাণ্ডটা কিভাবে ঘটলো?
ওর কাছেই ছিল, হ্যাঁ
সে তো অবশ্যই কোনো রহস্য আছে নাকি?
আছেই তো, কিন্তু ওর কাছে আমরা অনেক জিজ্ঞেস করছি যে কিভাবে কি হইলো, না।
সে মুখ খুলে নাই, এর কারণটা কি?
এই মুখ খুলছে সাংবাদিক আইসে যখন, তখন
তখন ও তখন কি বলছে?
তখন আমি ওই ভিতরে গেছিলাম না, তখন আমি ভিতরে গেছিলাম না,
একটু সামনে রাখেন। ও আচ্ছা আচ্ছা। এর আগে কোনো কথাই সে বলে নাই?
না। যখন ওর বোনেরা হাসপাতালে নিয়ে গেল, ওর বাবা মারে ফোন করলাম, আমিই ফোন করেছিলাম।
ও আচ্ছা। ও আপনি ফোন করছেন এই আসিয়ার মাকে?
জি, ও ফোন করেছিল, কান্তিছিল বলে আমি কথা বলেছি যে আপনি একটু তাড়াতাড়ি আসেন তো, এখানে আসিয়ার অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ। আসিয়ার মাকে ফোন দিচ্ছেন আপনি?
জি
ও আচ্ছা আচ্ছা। আপনি তাহলে প্রথম নিউজটা জানান ওই পরিবারকে।
না, প্রথম নিউজ ও ফোন দিছে, দিয়ে আর কি কথা বলতে পারতেছেন।
মানে কান্না করতেছে
পরে আপনি বলছেন আর কি, না?
হ্যাঁ হ্যাঁ,
তখন কি আসিয়ার অবস্থা খুব খারাপ ছিল মনে হয় না?
তখন ওরা নিয়ে চলে গেছিল। তারপরে যা আপনি একটু এখানে আসেন, আসিয়ারে নিয়ে গেছে হাসপাতালে, তাড়াতাড়ি একটু আসেন।
পরে আপনি ফোন দিয়ে কি বললেন?
তা উনরা আবার আসার আগে আমি আর একবারও ফোন দিছিলাম, দিলি বললো যে আমরা তো তোমাকে বাড়ির কাছে চলে আসি।
জি।
পরে আমি বেরোই দেখি কি নতুন রাস্তার ওইখানে।
আসিয়ার মা আসছে।
হ্যাঁ, ওর মা আর ওর আব্বু আসছিল।
আচ্ছা। ওর আব্বু নাকি ইয়া মানে একটু মাথা সমস্যা আগে থেকেই?
হ্যাঁ, ওরকম ছিল পাগল। হ্যাঁ হ্যাঁ।
আয় হায়। তাহলে এই যে সেই আসিয়া তো লাস্ট পর্যন্ত মারাই গেল, আপনার কেমন লাগে? আপনি তো অনেক কিছু জানেন বা আপনার পাশে ছিল, ভালো বলছেন।
এখন আমার জানা মতো আমি কি বলবো, আমি বলি যে যে অপরাধ করেছে তার সাজা তো হয়, তার সাজা হোক এটা বলে। আর যারা করি নাই তাকে তার বিনা অপরাধে পেঁচানোর কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই।
এরপরে আমি আর কিছু বলতে পারবো না, বুঝছেন,
জি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দর করে।
কারণ আমি যা দেখিনি তা বলতে পারবো না, যেটা সত্য কথা।
জি জি।
আব্বু আসো।
আপনার নামটা কি?
ওই যে আমার নাম রেশমা, মানে এমনি ডাক নাম অন্য একটা, কিন্তু আমার আইডেন্টি কার্ডে রেশমা ডাক নাম।
আপনার নাম কি? রেশমা। ডাক নাম কি?
এখানে সবাই সাইরা বলে ডাক।
সায়রা।
হ্যাঁ।
আন্টি, এটা দেশে কি মানুষে?
এই যে মানুষ একদিন কয়টা বাদাম, কজন বাদাম এই যে দিছে, এই যে না না, এই যে দুটো ডিম দিছে,
এই যে কাঁচা মাছ টাছ দিছে, এগুলো খাবেন কিভাবে? আপনার তো রান্না করার কোনো জায়গা নেই, তো খাবেন কোথায়?
এগুলা রান্না করবে কে?
চাল দিছে, এই যে রসুন পেঁয়াজ দিছে। এই দেখো
আচ্ছা আচ্ছা,
কি করে খাবো বাবা আমার।
বলেন এগুলো সব।
আপনি ছিলেন কোথায় এতক্ষণ?
এতক্ষণ ওই যে ওই পাড়া দিয়ে ঘুরেছি, কেউ কয়টা টাকা দিচ্ছে ঈদের বাজারে,
ওই এদিকে ছিলেন সারাদিন?
আচ্ছা আচ্ছা,
ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে কেউ।
ও এটি তুলছেন না? সকালবেলা বেরোইছিলেন?
জি,
সকালবেলা এটি আপনার দিছে মানুষে।
আমার পেট তো বাঁচাতে হবে, কিটা কয়দিন খাতে দেবে সে শ্বশুর বাড়ি।
আপনার নাতনি কই? শ্বশুর বাড়ি চলে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা,
আজকে ছিল নাকি সকাল এখানে?
সকালে তার জামাই ফোন দিয়েছে, চলে গেছিল তখনই। তার তো সংসার করে খাওয়া লাগবে বাবা, আমার তো সবই শেষ করে ফেলেছি, আমার তো এখনো কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখন একাই একা।
আপনার ওই নাতি, ওর হাজবেন্ড কি করে, জামাই কি করে?
যা রাজমিস্ত্রি কাজ করে।
সেও রাজমিস্ত্রি?
জি, সে রাজমিস্ত্রি কাজ কাম করে খায়। একটা 5 বছরের একটা বাচ্চা আছে মনির কোলে ছেলে।
জি।
আপনার হাজবেন্ড কত সালে মারা গেছে?
তো বন্ধুরা, হিটু শেখের একটি ভুলের কারণে তার পরিবারকে অসহায় বেরোনো হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।